সাড়ে সাতশো, সাতশো, এটি সাড়ে ছয়শো পর্যন্ত হলে বেচতেছি।
এটা
এটা সাড়ে সাতশো, এটা অরিজিনাল।
সাড়ে সাতশো। পহেলা বৈশাখে সারা পাচ্ছেন কেমন?
পয়লা বৈশাখে সারা ইনশাল্লাহ ভালো।
ভালো হচ্ছে না? এ কেমন লাগে, কেমন লাগে? ভালো লাগছে, ভালো লাগছে। এ মধু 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 মধু, ভালো লাগে, ভালো লাগে,
ভালো লাগে।
মুখ দিয়ে কথা আসে। মধু মধু মধু। এ তো গাড়ি ঘোড়া নেই কষ্ট।
মানে এইভাবে ঘর নষ্ট করে ফেলা,
হ্যাঁ
মাঝে ঘর নষ্ট করে ফেলা।
হুম। এই ওকে, এই তুমি কি ড্রাইভার? ড্রাইভার ড্রাইভার না?
ভালো স্বাদ রস গেছে না, এই রসটা আসলে খুব বেশি
আচ্ছা, গরমের আরাম নাকি? হ্যাঁ, তা আপনি তো ডায়লগ দেন না,
তো বড় বেশি না, একটা ডায়লগ কি দেবো? আমার আসলে চল্লিশ, আমি ভেজাল রস কোনদিন বেশি নেই, আশা করি আর কোনদিন বেশি।
তাই না? ঠিক আছে। কতদিন ধরে এই ব্যবসা? বিশ বছর ধরে। কুশরের ভেতর কি পাই?
এই হাটে সর্বপ্রথম রসের ব্যবসা আমি, সর্বপ্রথম এই হাটে সর্বপ্রথম রস বিক্রি করি আমি।
হ্যাঁ, তাই নাই? আচ্ছা, এখন অনেকে হয়ে গেছে নাকি?
এখন অনেক হয়ে গেছে। তো আমার ব্যবসা ইনশাল্লাহ সব চলে গেছে, আমার ব্যবসা ইনশাল্লাহ থাকবে আরো এক।
ওকে।
এই কিরে মধু মধু লাল টকটকা মধু, এই রসমালাই রসমালাই খালি মধু মধু, এই যে লালে লাল মধু মধু, এই রসমালাই খালি দাম কম, রসগোল্লা এই লাল টকটকা, এই দাম কম খালি একশো টাকা পিস, একশো একশো একশো, এই দাম খালি কম, দাম খালি কম।
মুখরোচক খাবার নুডলস। কয়টা পর্যন্ত চলবে? জনগণ যত সময় চায়। আচ্ছা যাও যাও। এ গ্যাস লাইট ওয়ালা কি করেন বসে বসে? আচ্ছা
এটা আপনার হলো খুলনা তরমুজ, খুলনা কয়রাঘাটের তরমুজ। তরমুজটা খুব সুস্বাদ মিষ্টি, বুঝেছেন? তিরিশ টাকা পিস, খালি তিরিশ টাকা পিস, একেবারে রসমালাই তো মালাই, বুঝেছেন? মধু আর মধু, মানে চিনি গোলানো। আপনি খাওয়া দেন দাদা, হ্যাঁ কাস্টমাররা তো তাও নিচ্ছে না, বুঝেছেন? অ্যাকুরেট জিনিস, কোনো কোনো কিছু দেওয়া নাই, তারপরেও মানুষ নেয়।
তিরিশ টাকা পিস নিচ্ছে সবাই।
তিরিশ টাকা পিস,
দেখেন সবাই লাইন ধরছে,
খালি তিরিশ টাকা পিস। মধু মধু মধু, যদি কেউ নেন খালি তিরিশ টাকা পিস।
সবাই লাইন।
সমিতি পাংশা স্থানীয় সহ অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। চোদ্দই এপ্রিল সোমবার বাদ আসরের দিনে কলাডাঙ্গা পূর্বপাড়া বৃত্তিডাঙ্গা বাজারের সঙ্গে।
দাম কত হচ্ছে ভাই? আঠাশ বিক্রি করা যায়। আপনি চাচ্ছেন কত? বত্রিশ হাজার। ছাড়বেন নাকি কোরবানি ঈদ দেখবেন? হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদ ছাড়বেন। এ আপনারা তো লোভ কে বলেন তো, কম টাকায় ছাড়ি দেন। আচ্ছা না ভালো, এই মনে হয় হাটের মধ্যে সেরা। হ্যাঁ হাটের মধ্যে সেরা। হ্যাঁ হ্যাঁ ভাই, এই আপনি কি করেন কি করেন?
ছাগলের চুল কাটি ভাই,
ছাগলের চুল কাটেন কে?
এলে মেলা ছাগল যায় এক গাড়িতে, এই জন্যই নাম্বার মানে চিহ্ন দিচ্ছি।
নাম্বার দু, এই চুল কাটা সেই চুল কাটা না।
হ্যাঁ হ্যাঁ, না না, এই চুল কাটা সেই চুল কাটা না, এই দেখেন।
আচ্ছা কাটেন তো দেখি কিভাবে কাটেন। ও এরকম না?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা এক গাড়িতে অনেক ছাগল যাবে বলে এই কারণে
ও আড়াইশো তিনশো ছাগল যায় ভাই।
নাম্বারিং করতেছেন।
হ্যাঁ ভাই, নাম্বারিং করতেছি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কিরে মধু মধু রসমালাই রসমালাই।
মধু মধু।
ভাই এখন রমজান মাসের শেষ তো, এখন বাজারটা একটু কম, তবে আশা করতেছি কুরবানির ঈদের আগে ইনশাল্লাহ বাজারটা একটু বাড়বে, তখন ইনশাল্লাহ ভালো একটা দাম পাবো। জি, এটা বকরি ছাগল, এটা দাম হচ্ছে বারো হাজার। জি হ্যাঁ, দুটা বাচ্চা আছে এটা। জি না, বাচ্চা বাদে শুধু বকরি বারো হাজার টাকা দাম হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। দেখি আমরা একদম গেটম্যানের কি কাজ দেখি। হ্যাঁ, এ কাস্টমার কম নাকি চাচা? কাস্টমার কম, বেচা কিনা নাই। ঈদ ঈদের আগে হবে মনে হয় না? বিক্রি কি হচ্ছে না? না হয়েছে, বিক্রি হয়েছে? কেমন লোকজন কেমন পাচ্ছেন? খরিদ্দার কম, হয়তো বা কোরবানি ঈদের আগে হবে, তাই না? কেমন দাম? এটার দাম কত? সাতষট্টি হাজার। ওই যে এদের এটে ওইটা কত দাম? পঁচাত্তর। দাম দর কত হয়েছে? পঁয়ষট্টি ছেষট্টি। আর আপনারটা? পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা ঠিক আছে। মন্দা না? আচ্ছা, লোকজন কম। ও কাকু তোমার লুঙ্গি খুলে গেল, কাপড় নামা দাও। ওকে,
সাংবাদিক লোক।
বয়স কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
কিছু বলবেন?
আমার লাভ আছে, লাভ নাই।
লাভ কোন জায়গা হবে আমি নিজেও জানি না, সবসময় লাভ খুঁজতে হয় না। হ্যাঁ, মুখরোচক খাবার নাকি? এ গরমের আরাম। কেমন বিক্রি হচ্ছে কেমন? এই যে মুরব্বী বাতাস নিচ্ছে।
কি অবস্থা মুরব্বী, বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে না? আপনি ব্যবসা করেন না নিজের বাড়িটা? বাড়িটা। আচ্ছা, কেমন ব্যবসা হচ্ছে? কেমন? কম। বেশি হবে কোন সময়? আচ্ছা,
পেঁয়াজের দাম দর বর্তমানে যে বাজার, এই বাজারে কৃষক আহ, যথেষ্ট হ্যাপি। হ্যাঁ, মন আজকে তো আপনার কিনলাম পনেরোশো, লাস্টে সাড়ে পনেরোশো।
যথেষ্ট হ্যাপি। কত করে যাচ্ছে মন? ভবিষ্যতে দাম বাড়বে না কমার সম্ভাবনা আছে?
যদি মনে করেন যে সরকার যদি ভারত থেকে এলসি না করে তাহলে আপনার বাজার বাড়ার সম্ভাবনা আছে। না, তা এ- এগুলো ভালো, যদি তারা এগুলো কিছু করতে চায়, যদি উম, আহ, আপনার ঘরে কিছু সংরক্ষণ করে রাখতে চায় তো ভালো। কিন্তু এখন মনে করেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে এবারকার যে অবস্থা, তাতে কৃষকের জন্য ফার্স্ট টাইম তো একটা বড় দুর্যোগের বিষয় হয়ে দাঁড়াইছে। যে প- প্রথম হয়তো ভাবছে যে পেঁয়াজের দাম হবে না, হয়তো সমস্যা হবে, কিন্তু যখন হয়তো কৃষকরা ছোটখাটো যখনই আন্দোলন করছে, তারপরে কিন্তু পেঁয়াজের বাজারটা যাই হোক একটু ভালো, কৃষকের মুখে এখন হাসি। আশা করি যদি ইন্ডিয়া থেকে যদি বাংলাদেশ সরকার যদি কিছু না করে, কৃষকের হয়তো সমস্যা হবে না।
চান নাকি?
অবশ্যই অবশ্যই, উনি উনি খুব ভালো লোক।
চাচা কি গান টান গাইতে পারেন? কোন কত টুকটুক বলতে পারবেন? দুধের দাম কেমন মুরব্বী? ষাট সত্তর টাকা করে। কাস্টমার দেখছি নাই, কাস্টমার কম। দুধের দামও তো কম, ষাট সত্তর। আমাদের তো আশি একশো টাকা করে কিনে খাইতে হয়। ঈদের ভিতর বিক্রি করছেন? ও আচ্ছা। কয় কেজি নিয়ে আসছেন আপনি? চার কেজি। বিক্রি করতে পারছেন একটাও? আচ্ছা,
না না ভাই।
পড়ে গেছেন। বিশ টাকা করে তো অনেকদিনই শুনছি। দাম কম কোনটা, দাম আর কম কোনটা? তে কম হলো কি করে? হুম, একশো বিশ টাকা কি মনে হলো আপনার? দাম কম। কত মরিচের দাম? আহ আচ্ছা।
এ বিক্রি কেমন হচ্ছে? ভালো। দাম দর কেমন পাচ্ছেন? কাস্টমার এই আর কি। তো ভাই জিনিসপত্র কিনে কি সন্তুষ্ট? দাম দর কম আছে? ইউনূস সরকার চাই আবার নাকি? আচ্ছা, ব্যবসায়ীরা কি বলে? ব্যবসায়ীরা কি বলে? ইউনূস সরকার চায়?
হ্যাঁ, সবাই খায়।
আচ্ছা,
এটা খালি সাদে কাজ, অন্য কোনো চাই
জনগণও চায় ইউনূস সরকারের। চাচা কি আপনার বাড়ির এসব কত করে দিচ্ছেন? ষাট টাকা। বেগুন ষাট টাকা। লেবু লেবু পঞ্চাশ টাকা। আচ্ছা, টিনের গাড়ি কেমন বিক্রি হচ্ছে? কেমন বেচা কিনা নাই? দাম কেমন হচ্ছে জিনিসের? কম। তারপর নতুন আসছে বলে তাই তো তাতে মোটামুটি সন্তুষ্ট সবাই। আচ্ছা, আছে বেচা কিনা আছে, কিন্তু দাম কম। হ্যাঁ, মিছে কথা বলে লাভ নাই। হ্যাঁ, কত করে বাংলার ইলিশ? আড়াইশো টাকা। কত দাম হচ্ছে? কত দাম? এক হাজার অষ্টাশি টাকা। এ মাছ ধরো, মাছ ধরো। এ কত করে চাচা? এ ইলিশ মাছ কত করে?
এটি সাড়ে সাতশো, সাতশো, এটি সাড়ে ছয়শো পর্যন্ত হলে বেচতেছি।
এটা
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। পয়লা বৈশাখে সারা পাচ্ছেন কেমন?
পয়লা বৈশাখে সারা ইনশাল্লাহ ভালো।
ভালো হচ্ছে না? আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ মাছ, একে বলে টাকি মাছ, গ্রামীণ পুঁটি আপনারা দেখুন প্রিয় দর্শক শ্রোতা, এটা কসুরির মাঠের গ্রামীণ সেই ছোট ছোট মাছ। আমরা এখন দেখতে পাচ্ছি মাগুর মাছ। এ কোন জায়গার মাগুর এগুলো? যশোর থেকে আসছে না? আচ্ছা, গ্রামের টাকি।
কত? হ্যাঁ দেখি তোর মনে তো চল্লিশ
হুম,
চল্লিশ।
এ মাছ কিনলে কি কাটে ফ্রি দেন? ফ্রি কাটা মাছের সাথে কাটে ফ্রি দেবেন নাকি? ও আচ্ছা, মাছ কিনলে কাটা ফ্রি। আচ্ছা, কোনো পয়সা দিতে হবে না। কত করে এগুলো? একটু বেশি হয়ে গেল না? একশো সত্তর আশি। এটা উঁচু করেন তো, বড় একটা উঁচু করে দেখাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এক মরিচালার ব্যস্ততা দেখুন, যেখানে ঘিরে ধরেছে কয়েকজন। এ মুরব্বী বসে আছেন, কত করে এগুলো? বিশ টাকা করে। আচ্ছা, এই এক আটির দাম কত? এত কেন? কম রাখা যায় না? দামটা একটু বেশি হয়ে গেল। হ্যাঁ, ওটার দাম কত? ও এটা কত করে? আরে আল্লাহ রে, এটা ঠিক না, দাম কমান, দাম কমান।
পূর্বপাড়া গোরস্থান কমিটি, পাংশা, রাজবাড়ী। বিশেষ দ্রষ্টব্য, পর্দা সহকারে মা বোনদের।